হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে আমরা কনসেল ইস্টকক রেডি করে থাকি। আমরা এখানে প্রায় 100 পিস কনসেল ইস্টকক আজকে সেটিং করব। তো প্রথমে আমরা প্যাকেট থেকে কনসেল ইস্টককগুলো বের করে নিলাম। এখানে আমরা কনসেল ইস্টককের হেড এবং পিতলটাকে আলাদা করে ফেলবো। পিতলটাকে আমরা চলে যাবে কনসেলের ভিতরে এবং হেডগুলোকে আমরা প্যাকেট করে দিয়ে দিব অফিসে জমা। আমরা প্রতি প্যাকেটে 6 পিস করে দিচ্ছি, কারণ আমাদের এক ফ্ল্যাটে লাগবে 6 পিস। তো ফিনিশিংয়ের সময় যেন আমাদের নিতে ঝামেলা না হয়, প্রতি ফ্ল্যাটে একটা করে দিয়ে দিলেই হবে। তো আমরা এটাকে সেট করে নিলাম এবং আমরা যে টুকরোগুলো কাটবো সেগুলো যেন সমান্তরাল হয় এর জন্য আমরা একটি কাঠের উপর তারকারা মেরে নিয়েছি এবং জানি টুকরোগুলো 19-20 না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমাদের এখানে 4 সাইজের টুকরো লাগবে, 3 ইঞ্চি, 2 ইঞ্চি, 8 ইঞ্চি এবং 33 ইঞ্চি। তো আমরা সবগুলো মাপ দিয়েই কেটে নিব। এবং আরেকটা দিক লক্ষ্য রাখতে হবে, যখন টাইট দেয় তখন জানি কম ঢুকে না, কম বেশি না ঢুকে। তো আমাদের 33 ইঞ্চি টুকরোগুলো অলরেডি কাটা শেষ। এখন আমরা এইগুলোকে সব গুছিয়ে নিব। একটা কার্টনের ভিতরে নিয়ে আমরা সবগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলাম যাতে লাগাতে সুবিধা হয়। এবং একটি টাইস নিয়ে নিলাম। টাইসটির কাজটা আমরা একটু পর আপনাদের দেখাবো কেন টাইসটি নিলাম। এবং আমরা যে 8 ইঞ্চি টুকরাগুলো কেটেছিলাম সেই 8 ইঞ্চি টুকরোগুলো কনসেল স্টকের নিচের অংশে লাগিয়ে দিব এবং যেই 3 ইঞ্চি টুকরোগুলো কেটেছিলাম সেটা কনসেল স্টকের উপরের অংশে লাগিয়ে দিব। এমন করে আমরা সবগুলো লাগিয়ে নেব। এখন আমরা যে 2 ইঞ্চি টুকরোগুলো কেটেছিলাম সেগুলোকে আমরা নিয়ে আমরা একটি ফ্রেম বানিয়ে ফেলবো। প্রথমে একটা টি নিব, টির দুপাশে দুইটি 2 ইঞ্চি টুকরো এবং একটি ভ্যান এলবো, দুই পাশে দুটো এলবো লাগিয়ে নিয়ে ফেলবো। ফেললে আমাদের হাফ স্ট্রাকচার বানানো রেডি। এমন করে আমরা প্রায় যেহেতু আমাদের 100 কনসেল স্টকক এসেছে, আমরা 50টি এভাবে করে বানিয়ে ফেলবো। সবগুলো আমাদের গরম ঠান্ডা মিক্সচার কনসেল স্টকক হবে আপাতত। তো এভাবে আমরা সবগুলো বানিয়ে ফেললাম। আর ঘাম লাগানোর সময় একটু লক্ষ্য রাখতে হবে, ঘামটা যে লাগানোর পূর্বে একটু মোচড় দিতে হবে, তাহলে হবে কি কোথাও যদি ঘাম ইনকেস না যায় সেক্ষেত্রে মোচড় দেওয়ার কারণে ঘামটা সব জায়গায় ছড়িয়ে পড়বে। তো আমরা টোটাল 50 পিস প্রায় বানানো শেষ ইতিমধ্যে। এরপর আমরা যা করব, এই যে টাইসটির কামটি এখন দেখতে পারবেন, আমরা কনসিল স্টকের সাথে যেই টিটি লাগাচ্ছি ব্রাশটি, সেটা জানি আমাদের বাঁকা না হয়ে যায়, এর জন্য আমরা এটা টাইলসের উপর রেখেছি এবং আমাদের সবগুলো হয়ে গেছে। যেহেতু আমাদের তিনজন লোক একসাথে কাজ করছে, তো ওরা ওই পাশ থেকে ঘাম লাগিয়ে দিচ্ছে এবং আমি শুধু সেটিং করে ফেলছি। তো ইতিমধ্যে আমাদের মূল স্ট্রাকচারটি চলে এসেছে, আমাদের কনসেল স্টকটি রেডি হয়ে গেছে অলরেডি এবং আমরা এগুলোকে নিয়ে এখন গোডাউনে রেখে দিব।